আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকাল ফজরের নামাজ পড়তে যাচ্ছি আমরা দুই ভাই। ফজরের নামাজ পড়তে যেতেছি। ওই যে মসজিদ, ওই যে মসজিদ, মদিনা মহল্লার মসজিদ, মদিনা মহল্লার মসজিদ। সবাই কেমন আছেন? সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত। আর নবীজির দেশে আসছি, নবীজির দেশে আসছি। সবাই নামাজ পড়েন, আমাদের জন্য দোয়া করেন। আমরা দুই ভাই মসজিদে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদে আসছি নামাজ পড়তে। সকাল সকাল পাকিস্তানি ভাই নামাজ পড়তেছে, এক ভাই কোরআন শরীফ পড়তেছে, এক ভাই কোরআন শরীফ পড়তেছে। আমার ভাই নামাজ পড়তেছে, আমার ভাই নামাজ পড়তেছে। মসজিদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি নামাজ পড়তে বসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।